রেস্টুরেন্ট স্টাইলের যে চিকেন চাউমিনটা আমি বাসায় বানাই সেইটার টেস্ট রেস্টুরেন্টের চিকেন চাউমিনের টেস্টকেও হার মানিয়ে দিবে। এই কথাটা আমার জামাই বলেছে। আমাদের রান্না খেয়ে যদি জামাই একটু প্রশংসা করে তাহলে নিজেকে 5 স্টার হোটেলের শেফ মনে হয়।
তবে
আশা করতেছি আমার এই রেসিপি ফলো করে যদি চাউমিন বানান তাহলে মনে হবে যে কোনো ভালো রেস্টুরেন্ট থেকে অর্ডার করে খাচ্ছেন। প্রথমেই আমি পাস্তা আর চাউমিন একসাথে সেদ্ধ করে নিয়েছি। দুটাকে একসাথে গরম পানির মধ্যে দিয়েছিলাম আর অলমোস্ট 12 থেকে 13 মিনিট টাইম লাগছে আমার এটা সেদ্ধ হইতে। সেদ্ধ করার পরে একটু তেল মাখিয়ে রাখতেছি যেন একটা আরেকটার সাথে চিপকে না লাগে। আমি এখানে এই নুডলসটা ব্যবহার করছি, স্বপ্ন থেকে অফারে কিনছিলাম, একটার সাথে একটা ফ্রি।
সি
ভালোভাবে রান্না করতে না জানলে কিন্তু এটা খাইতে ভালো লাগবে না। এখানে আমি হাড় ছাড়া চিকেন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এটাকে এখন ম্যারিনেট করব। তার জন্য প্রথমে গোলমরিচের গুঁড়া দিয়ে দিছি, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিছি। সয়া সসের মধ্যে যেহেতু লবণ থাকে তাই অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 স্লাইস লেবুর রস।
এর
এরপরে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। সবার আগে চিকেনটাকে প্রস্তুত করে রেখে দিলাম, এতে করে অন্য কাজ করার সময় মশলাটা চিকেনের মধ্যে ভালোভাবে ঢুকবে। ছোট ছোট টুকরা করে শসা কেটে নিছি। এখন অনেকেই বলবে যে শসা কি করবেন নুডলস এর মধ্যে, বলতেছি বলতেছি পুরো ভিডিওটা দেখেন। এরপরে একটা টমেটো কুচি করে নিছি। টমেটোর পরিবর্তে এই জায়গাতে কিন্তু বরবটিও ব্যবহার করতে পারবেন। পেঁয়াজ মরিচ যা লাগে সবই কেটে নিছি।
সি
এইবার রান্না বান্না শুরু করার পালা। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। একটা ডিম একটু লবণ দিয়ে ফেটিয়ে রাখছিলাম, সেটাকে এখন ভেজে স্ক্রাম্বল করে নিব। ডিমের মধ্যে লবণের পাশাপাশি যদি একটু গোলমরিচ দিয়ে দেন তাহলে এটার ফ্লেভার অনেক ভালো আসে। আমি দিতে ভুলে গেছিলাম তাই আপনাদেরকে মনে করাই দিলাম যে আপনারা দিবেন, তাহলে এর অরিজিনাল স্বাদটা পাবেন। ডিমটা হয়ে গেছে, এখন একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখন সেম কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর মরিচ। এখন এই দুটো একসাথে একটু লাল লাল করে ভেজে নিব। আমি রাতের 8টার দিকে এই চিকেন চাউমিনটা বানাচ্ছিলাম, আর এত কষ্ট করে চিকেন চাউমিন বানানোর পর জায়ানের জন্য অন্য কোনো খাবার বানাইতে ইচ্ছা করতেছিল না, তাই ঝটপট রাজমা খিচুড়ি বানিয়ে দিয়েছি। যখনই কাজের অনেক বেশি প্যারা থাকে তখন আমি ওকে এই খিচুড়িটা করে দিই। আপনারা চাইলে মানহা ফুড মার্ট থেকে এটা নিয়ে নিতে পারেন। পেঁয়াজ মরিচ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি টমেটো কুচি দিয়ে দিলাম। শীতকাল তো প্রায় চলেই এসেছে, আর এই শীতকালটা আমার অনেক বেশি পছন্দ, because অনেক বেশি সবজি থাকে আর এত এত সবজি দিয়ে আমি নুডলস রান্না করে খেতে পারি। এই শীতের সময় আমি ভাতের চাইতে সবজি নুডলস বেশি রান্না করে খাই। কথা বলতে বলতে এদিকে আমি ম্যারিনেট করা চিকেনটাও দিয়ে দিছি, এটাকে হালকা একটু ভেজে নিব। মশলার সাথে চিকেনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ঢাকনা দিয়ে রেখে দিব। মিডিয়াম টু লো হিটে রাখবো এই সময় চুলার জাল। চিকেন থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে চিকেনটা খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। তবে আমার চুলার জালটা একটু বেশি করা ছিল আর পানি মনে হয় একটু কম বের হইছে, তাই আমি খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যদি চুলার হিট লো থাকে তাহলে কিন্তু এইটুকু পানি দেওয়ারও প্রয়োজন হবে না। কি এখনো ভিডিও দেখতেছেন, শেয়ার করেন নাই? শেয়ার করে রাখেন, তাহলে বানানোর সময় জলদি জলদি খুঁজে পাবেন। আমি তো অনেক আপুর রেসিপি দেখি আর দেখার সাথে সাথে আমার যেটা মনে হয় আমি রান্না করব সেটা শেয়ার করে রাখি, তাহলে রান্না করার সময় আর খুঁজে বেড়াতে হয় না। যাই হোক, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি প্রতিটা স্টেপেই অল্প অল্প করে লবণ দিচ্ছি। এইভাবে একটু একটু করে লবণ দিলে সবকিছুর মধ্যে লবণের ব্যালেন্সটা ভালোভাবে থাকে। ওই যে প্রথমে যে ডিমটা ভেজে রেখেছিলাম এই পর্যায়ে ডিমটা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিক্স করে নিব।
আমার মতো নুডলস প্রেমী কে কে আছেন কমেন্টে জানায়েন। নর্মালি বাসায় নুডলস রান্না করলে আমার জামাই খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করলে সে চেটেপুটে খায়, একদম 50-50 ভাগ। সবশেষে দিয়ে দিলাম টমেটো সস। এখন আবারও মিক্স মিক্স মিক্স, ব্যাস রেডি হয়ে গেল আমার হাতের স্পেশাল চাউমিন। আহা হা, কি যে স্বাদ! নিজের রান্নার প্রশংসা নিজেই করতেছি। আপনারা যারা আমার এই রেসিপি দেখে চাউমিন বানাবেন তারা অবশ্যই আমাকে জানাবেন, সেটা কমেন্ট করেও হতে পারে অথবা ভিডিও বানিয়ে শেয়ার করতে পারেন আমাকে মেনশন দিয়ে। আজকের মতো ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।